সবাই একসাথে বলবেন, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে। ধর্ষক তোমার কিসের ভয়, শাসক তোমার কিসের ভয়, শাসক তোমার কিসের ভয়, শাসক তোমার কিসের ভয়, ধর্ষক তোমার কে হয়, শাসক তোমার কিসের ভয়। এটাই আজকে গ্রাম বাংলার, সারা বাংলার একটাই স্লোগান, ধর্ষক তোমার কে হয়, শাসক তোমার কিসের ভয়। শাসকের ভয় দেখছি আমরা, পদে পদে আমরা দেখছি শাসকের ভয়। আমরা যদি দেখি নয়ই আগস্ট যেদিন ভোরবেলা এই নারকীয় হত্যাকাণ্ড ঘটল, সেদিন ভোরবেলা আমরা দেখলাম যে শাসক প্রতিনিধিরা তারা ভোরবেলায় হসপিটালে পৌঁছে গেলেন। আমরা দেখতে পেলাম আরজিকর, যেখানে নাকি অভয়া শায়িত ছিল, যেখানে নাকি আমাদের ছোট্ট বোনটি কাতর যন্ত্রণায় ছটফট করতে করতে তার চোখ দিয়ে অশ্রু না ঝরে রক্ত ঝরে জীবনের শেষ বিন্দু সে বিসর্জন দিতে বাধ্য হলো। সেই অভয়ার যেখানে শায়িত ছিল সেখানে একে একে সন্দীপ ঘোষ এবং তার সহচররা তারা শকুনের মতো চারিদিকে বিচরণ করতে থাকলো। আমরা দেখলাম সেই তার যে শায়িত জায়গা, সেই শায়িত জায়গাকে টালি থানা, সেই শায়িত জায়গাকে কলকাতা পুলিশ সংরক্ষণ করেনি। উপয়ন্তর সেখানে আমরা দেখলাম মিথ্যা কথা বলা হলো একের পর এক। মিথ্যা কথা বলে কি লুকাতে চাইলেন মাননীয়া? মিথ্যা কথা বলে আপনি দোষীদের লুকাতে চাইলেন কেন? আর তাই আজকে মানুষ প্রশ্ন করছে, শাসক তোমার কিসের ভয়, ধর্ষক তোমার কে হয়? ধর্ষক তোমার কে হয়? ধর্ষক তোমার পালিত সন্তান। তুমি বারে বারে তেরো বছর ধরে এই বাংলায় এদেরকে লালন পালন করে বড় করেছো। আর তাই তো যখন পার্শ্বিক ধর্ষণ কাণ্ড হয়েছিল তখন আপনি মাননীয়া আজকে বাংলার মেয়েদেরকে সম্মানের বিনিময়ে আপনি টাকা দিতে চেয়েছিলেন। আপনি থানা থেকে দোষীদেরকে ছাড়িয়ে নিয়ে এসেছিলেন। আর তখন থেকে একটার পর একটা ঘটনায় বাংলার যারা কুলাঙ্গার সন্তান, যারা কাপুরুষ, যারা ধর্ষক, তারা উৎসাহিত হয়েছে। তারা বুঝেছে আর কেউ না থাক, দিদি তাদের মাথায় আছে। আর দিদি টালির চালা থেকে সেই সমস্ত দুর্বৃত্তদেরকে প্রশ্রয় দিয়ে চলেছে, প্রশ্রয় দিয়ে চলেছে জন্য বাংলায় আজকে এই ধরনের কার্যকলাপ একের পর এক বেড়ে চলেছে। হ্যাঁ ঠিক, দুর্গা পুজোয় আপনি বলেছেন যে উৎসব করতে, দুর্গা পুজো হবে, দুর্গা পুজো হবে, আজকের উৎসব চলছে, দিকে দিকে গ্রাম বাংলায় উৎসব চলছে। সেই উৎসব যে উৎসব চলছে, সে উৎসব চলছে শুদ্ধিকরণের উৎসব, সেই উৎসব চলছে মানুষকে সঠিক পথে নিয়ে আসার উৎসব, সেই উৎসব চলছে তৃণমূলী দুর্বৃত্তদেরকে ঘরে ঢোকানোর উৎসব, সেই উৎসব চলছে যে যারা এই দুর্বৃত্ত অপহরণের কাজে যুক্ত তাদেরকে ঘরে ঢোকানোর উৎসব, তাদেরকে জেলে পাঠানোর উৎসব। তাই আজকে মমতা ব্যানার্জি ভয় পেয়েছেন। আর মমতা ব্যানার্জি ভয় পেয়ে উনি ডাক্তার, জুনিয়র ডাক্তারকে ডেকে পাঠাচ্ছেন। উনি করজোরে বলছেন, এসো চা খেয়ে যাও। একজন শাসক বলছেন চা খেয়ে যাও, আর যখন জুনিয়র ডাক্তাররা বলছে না আমরা আলোচনায় বসতে চাই, আমরা আলোচনায় বসতে চাই, আজকে স্বাস্থ্য ভবনে যে ঘুঘুর বাসা তৈরি হয়েছে তেরো বছর ধরে, এই ঘুঘুর বাসাকে আমরা নাশ করতে চাই, তখন দিদিমণি স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেছে তিন ঘন্টা ধরে দিদিমণি অপেক্ষা করছেন, আর নয়, আর আলোচনা হবে না, আপনারা বাড়ি ফিরে যান, আর তাছাড়া আপনাদের ঘাড় ধাক্কা ধরে আপনাদেরকে বাড়ি ফিরিয়ে দেওয়া হবে। আমি প্রশ্ন করতে চাই, আপনার কিসের ভয়? কেন জুনিয়র ডাক্তারদের সঙ্গে আলা আলোচনা করতে চাইছেন না? কেন আপনার লাইভে এত আপত্তি? এমনকি তারা শেষ পর্যন্ত মিনিটস খাতাতে উভয় পক্ষের সই করানোর যে কথা বলেছেন তাতেও আপনার আপত্তি। কারণ জুনিয়র ডাক্তাররা আপনাকে বিশ্বাস করে না, গ্রাম বাংলার মানুষ আপনাকে বিশ্বাস করে না, শহরের মানুষ আপনাকে বিশ্বাস করে না। তারা দেখেছে একের পর এক আপনার নাটক, তারা দেখেছে একের পর এক ঘটনায় আপনি নাটক করে বিচারের নামে প্রহসন করেছেন। যখন কামদুনি হত্যাকাণ্ড ঘটেছে আপনি বিচার দেওয়ার কথা বলেছিলেন, আপনি বলেছিলেন একুশ দিনের মধ্যে দোষীরা সাজা পেয়ে যাবে, কিন্তু আমরা দেখেছি ছজন যারা আসামি হয়েছিল তারা ফাঁসির আসামি, তারা মুক্তি পেয়ে যায়। আপনার পুলিশের যে আপনার পরিকাঠামো, আপনার পুলিশ যে আইন ব্যবস্থাকে সঠিকভাবে প্রয়োগ না করার জন্য যারা বিচারে যারা আসামি সাব্যস্ত হয়েছিল তারা পরবর্তী ক্ষেত্রে মুক্তি পেয়ে যায়। আমরা দেখেছি যে এই আরজি করে আপনার যারা শাসক দলের প্রতিনিধি তারা যখন ভোরবেলায় ঢুকেছে তখন তাদের পরিচয়কে বিভিন্নভাবে লোপাট করার চেষ্টা করা হয়েছে। তাই আইএমের পক্ষ থেকে প্রকৃত পরিচয় যখন তুলে ধরা হয় তখন আপনি ভয় পেলেন, মানুষ জেনে গেল যে আপনি দুর্বৃত্তদের আড়াল করছেন, তাই আপনি আজকে ভয় পাচ্ছেন। আজকে মানুষ দিকে দিকে আওয়াজ তুলছে, তাই আপনি আজকে ভয় পাচ্ছেন।
আজকে একটা দিন আসতে চলেছে, পৃথিবীর বুকের কোন স্বৈরাচারী শাসক এমনি এমনি গদি ছাড়ে না। আজকে মানুষ রাজপথে নেমেছে, আজকে তিলোত্তমার ভয় নেই, আমরা রাজপথ ছাড়ি নাই। তিলোত্তমা তোমার ভয় নাই, আমরা রাজপথ ছাড়ি নাই। এই আলোড়নে এই কথা বলে যখন ছাত্র থেকে শিক্ষক, আজকে বুদ্ধিজীবী থেকে সাধারণ মানুষ, আজকে সবাই যখন পথে নেমেছে, তখন শাসক ভয় পেয়েছে। আর শাসক ভয় পেয়েছে জন্য মুখে বলছে তারা বিচার চাই, ওদিকে সুপ্রিম কোর্টে আমরা দেখছি দামি দামি লয়ারকে তারা দাঁড় করাচ্ছে, যাতে করে আজকে অভয়ের পরিবার বিচার না পায়। আজকে অভয়া শুধুমাত্র একটা পরিবারের সন্তান না, আজকে অভয়া শুধুমাত্র একটা ডাক্তার নয়, আজকে অভয়া আমাদের প্রত্যেকের বোন। আজকে গ্রাম বাংলা থেকে শহর, প্রত্যেকটা মহসল, প্রত্যেকটা মায়ের আজকে সন্তান অভয়া। আর তাই তো আমরা বলেছি, অভয়া তুমি জেগে ওঠো, দুর্গা পূজা হবে, দুর্গা পূজায় মায়ের আবাহন আমরা করব এবং মায়ের আবাহন করতে করতে আমরা এই অসুরকে নাশের জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ হব। আমরা এই দুর্গা পূজায় অসুরকে নাশ করব। তাই তো আমরা বলছি, দফা এক দাবি এক, মমতার পদত্যাগ, দফা এক দাবি এক, এই অসুরের পদত্যাগ, দফা এক দাবি এক, গ্রাম বাংলার সমস্ত অসুরদের পদত্যাগ। এই কথা বলে সকলকে আমি আমার শ্রদ্ধা জানিয়ে শেষ করলাম। বন্দে মাতরম।